নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি আঠাশে কার্তিক চোদ্দোই নভেম্বর শুভ দীপান্বিতা অমাবস্যার দিনে শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি দীপান্বিতা কালী কালী পুজোর দিন বারোটি রাশি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে পঞ্জিকা মতে আজ আঠাশে কার্তিক চোদ্দোই নভেম্বর শনিবার, চতুর্দশী দিবা একটা চল্লিশ পর্যন্ত, সাথী নক্ষত্র রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, আয়ুষ্মান যোগ দিবা আটটা ছয়, পরে সৌভাগ্য যোগ, শেষ রাত্রি চারটে সাতান্ন, শকুনীকরণ দিবা একটা চল্লিশ গতে চতুর্ফাতকরণ এবং রাত্রি বারোটা উনত্রিশ গতে নাগকরণ। আজ আজ শুভকর্ম দিবা একটা চল্লিশের মধ্যে দীক্ষা। আজকে যাত্রা যাত্রা নাই, মিতে এক পাদ দোষ, রাত্রি আটটা চুয়ান্ন গতে ত্রিপাদ দোষ। এবার আসুন দেখে নেওয়া যাক আজকে গ্রহদের পজিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশিতে কোনো গ্রহ নেই। বিশেষে রাহু মৃগশিরা নক্ষত্রে, মিথুন ফাঁকা, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় কন্যায় শুক্র, শুক্র অবস্থান করছে চিত্রা নক্ষত্রে, রবি রবি তুলায় বিশাখা নক্ষত্রে, বুধ বুধ অবস্থান করছে তুলায় সাথী নক্ষত্রে, কেতু কেতু জ্যেষ্ঠা নক্ষত্রে বৃশ্চিকে, বৃহস্পতি উত্তরাষাঢ়া নক্ষত্রে ধনুতে, শনি উত্তরাষাঢ়া নক্ষত্রে মকরে এবং কুম্ভে ফাঁকা, মিনে মিনে মঙ্গল এতদিন বক্রি ছিল, আজ মঙ্গল মার্গী হলো, অর্থাৎ বক্রতা ত্যাগ করলো, মঙ্গল রেবতী নক্ষত্রে কিন্তু মার্গী অবস্থায়। এবার আসুন আমি বারোটি রাশির এই শুভ অমাবস্যার দিনে রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, বিভিন্ন ক্ষেত্র থেকে অগ্রগতি, আর্থিক ক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি এবং বিদ্যাক্ষেত্রে অবশ্যই শুভদায়ক। তবে সন্তানের ব্যবহারে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। সন্তান আপনার কথা শুনবে না, তাকে বোঝাবার চেষ্টা করুন। নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করতে পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে বৃষ রাশি। বৃষ রাশির একাদশে মঙ্গল অবশ্য মার্গী হয়ে গেছে, তাই আজকের দিনে অবশ্যই আর্থিক সৌভাগ্য বৃদ্ধি এবং বিশেষভাবে আপনি অর্থ পাবেনই আজকের দিনে হলফ করে বলা যায়। কর্মক্ষেত্রে উন্নতি, বিদ্যায় শুভ, সন্তান আপনার সঙ্গে গুড রিলেশন রাখবে, সন্তানের ব্যবহারে আপনি গর্ব অনুভব অনুভব করবেন। শত্রুরা ক্ষতি করতে পারবে না, সেই ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। আপনার নিজের শরীর ভালো যাবে না বৃষরাশি, তাই বৃষরাশিদের সাবধান। তবে প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন বৃষ রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা আসবো সেটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আর্থিক দিক দিয়ে বাঁধা, নানা ব্যাপারে ঝগড়া অশান্তি, কর্মক্ষেত্রে শরীর ভালো যাবে না, বিদ্যায় বাঁধা, সন্তানের সঙ্গে অশান্তি, প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না মিথুন রাশির জাতক জাতিকাদের। এরপরে আমি আসি কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে বাধা দেয়, বিভিন্ন ক্ষেত্র থেকে অবশ্যই আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রে শুভ, তবে বাধা আসবে বিদ্যাক্ষেত্রে, বাধা আসবে সন্তানের সঙ্গে রিলেশান, সন্তান আপনার সঙ্গে চরম শত্রুতা করতে পারে বা সন্তানের সঙ্গে কোনো কারণে তুমুল অশান্তি হতে পারে, তাই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে। প্রেম আজকের দিনে আসবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। বিয়ের আলোচনা করতেই পারেন আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই নানাভাবে জটিলতা কারক, কর্মে অতি ব্যস্ততা আপনার শারীরিক অশান্তি তৈরি করতে পারে, তাই কর্মব্যস্ততা কমাবার চেষ্টা করুন। শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা, তবে সন্তান সন্তান আপনার সঙ্গে ভালো ব্যবহার রাখবে, সন্তানের ব্যবহারে আপনার মনে শান্তি থাকবে। বিভিন্ন ক্ষেত্রে কর্মস্থানে অবশ্যই অতি পরিশ্রম করা উচিত নয় সিংহ রাশিদের। আজকের দিনে অবশ্যই প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে আমি আসছি কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনে অবশ্যই নানাভাবে আর্থিক দিক দিয়ে জটিলতা সূচক, কর্মস্থানে বাধা আপনার মনকে ব্যতিব্যস্ত করবে। বিদ্যায় উন্নতি, সন্তান আপনার সঙ্গে ভালো ব্যবহার রাখবে, আপনার নিজস্ব অবশ্যই শরীর শরীর ভালো যাবে না, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করা যেতেই পারে কন্যা রাশির জাতক জাতিকা। এরপরে এই রাশির কথা তুলা রাশি। তুলা রাশির অবশ্যই আজকের দিনটি নানাভাবে শুভ, বিভিন্ন কারণে আর্থিক দিকে শুভ, তবে কর্মস্থানে নানা অশান্তি ঘটবে। তবে বিশেষ করে আজকের দিনে তুলা রাশির দুর্ঘটনা ঘটতে পারে, তাই দুর্ঘটনা থেকে সাবধান তুলা রাশিরা। শরীর ভালো যাবে না, শরীরে সাবধান, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। সন্তানের ব্যবহারে আপনার মনে দুঃখ আসবে, সন্তানের ব্যবহারে আপনি দুশ্চিন্তায় থাকবেন। আপনি প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করতে পারেন তুলা রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশি কথা এটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই আপনার ক্ষেত্রে খুবই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মস্থানে শুভ, বিদ্যায় উন্নতি, শত্রুরা সেইভাবে ক্ষতি করতে পারবে না। তবে সন্তানের ব্যবহার আপনার সঙ্গে ভালো থাকবে না, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান। প্রেম আসবে তবে প্রতারণা, তাই তবে বিয়ের আলোচনা করা যেতে পারে, কিন্তু প্রেমের দিক থেকে না বৃশ্চিক রাশিরা। এরপরে যে রাশি ধনুরাশি। ধনুরাশি আর্থিক দিক দিয়ে আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, কর্মক্ষেত্রে শুভজনক, বিদ্যায় বাঁধা কেটে যাবে, শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না, তবে শরীর ভালো যাবে না, সন্তানের ব্যবহার আপনার সঙ্গে ভালো থাকবে না, সন্তান কোনো কারণে শত্রুতা করতে পারে, সন্তানকে বোঝাবার চেষ্টা করতে হবে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন ধনু রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথাটি আসবে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি অবশ্যই আজকের দিনে নানাভাবে আপনার দুশ্চিন্তাকারক, নানাভাবে বাঁধাকারক, আর্থিক দিক দিয়ে বাঁধা, কর্মস্থানে অশান্তি ঘটবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে এবং করে দেবেও। তাই দীপান্বিতা অমাবস্যার দিন সাবধানে থাকতে হবে। মকর রাশি আপনার শরীর ভালো যাবে না, বিদ্যাক্ষেত্রে বাঁধা, সন্তান আপনার সঙ্গে খারাপ রিলেশন করবে, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন, শরীর তো আপনার নানাভাবে অবস্থায় ফেলতেই পারে। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না মকর রাশি জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা আসবে সেটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনে আর্থিক দিক দিয়ে খুবই শুভজনক, কর্মক্ষেত্রে শুভজনক, তবে বিদ্যায় বাধা, সন্তানের সঙ্গে কোনো ব্যাপারে অবশ্যই আপনার অশান্তি হতে পারে, শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান। প্রেম প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকা। এবং শত্রু শত্রুরা নানা কারণে আপনাকে বিব্রত করবে, তাই শত্রু থেকে সাবধান কুম্ভ রাশিরা। এরপরে শেষ রাশি, শেষ রাশি মীন রাশি। মীন রাশিতে এতদিন মঙ্গল বক্রী অবস্থা ছিল, আজকে মঙ্গল মার্গী হয়েছে, তাই অবশ্যই নানা ধরনের সাংসারিক অশান্তি থেকে সাবধান, সাংসারিক অশান্তি ঘটতে পারে মীন রাশিতে। শরীর ভালো যাবে না, শরীরে সমস্যা আসতে পারে, তবে অর্থনৈতিক উন্নতি বজায় থাকবে, কর্ম উন্নতি বজায় থাকবে। সন্তানের ব্যবহারে আপনার মনোকষ্ট, সন্তান আপনার সঙ্গে ভালো রিলেশান করবে না, আপনার প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করা যেতেই পারে মীন রাশি জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয় আমি দীপান্বিতা অমাবস্যা চোদ্দোই নভেম্বর আঠাশে কার্তিক বলে দিলাম এবং এও ঘোষণা করছি যে আজ এই যে শনিবার দিবা একটা চল্লিশের পর শুভ অমাবস্যা আরম্ভ এবং আজকেই নিশি পালন। সুতরাং শনিবার শুভ দীপাবলি শুভেচ্ছা জানিয়ে আমি এই রাশিফল শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।